যেটা বলছিলাম শোন।
হুম।
তো ওই মাইকে অ্যানাউন্স হচ্ছে পুজোতে,
হুম। হুম।
না এমনি প্রসাদ প্রসাদ খেতে দেয়, ফল টল কাটে বিভিন্ন রকম, পাঁচ রকম সাত রকম, যে যা যতটা পারে দেয়।
হ্যাঁ।
আর ওই চিঁড়ে খই মুড়ি, মুড়ি দেয় না, চিঁড়ে খই মুড়কি, ঠিক আছে, বাতাসা, চিনি, আর হচ্ছে গিয়ে দই মিশিয়ে একটা ভোগ তৈরি করে, ভোগ।
চিড়ে খই মুড়কি। হ্যাঁ। চিনি। মিষ্টি দই। হ্যাঁ, জানি।
তো বামুন এসে গেছে, এসে পুজো স্টার্ট হয়ে গেছে। এবার ওই ভোগটা করা হয়নি, ঠিক আছে।
হুম।
তো মাইকে একজন অ্যানাউন্স করছে যে ভোগটা করার জন্য যাতে তাড়াতাড়ি গিয়ে ভোগটা রেডি করে, কারণ বামুন মন্ত্র বলা স্টার্ট করে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে পুজোটা, তারপরেই প্রসাদ তোসাদ দিতে হয়, ভোগ দিতে হয়। তো মাইকে অ্যানাউন্স হচ্ছে যে বামুন মন্ত্র বলা শুরু করে দিয়েছে, পূজা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দুজনকে মায়ের ভোগে পাঠিয়ে দিন, ঠিক আছে। মানে আশেপাশের লোকজন শুনে অবাক, বলে বলছে কি! আর ও একবার না বারবার বলছে দুজনকে মায়ের ভোগে পাঠিয়ে দিন, যত শীঘ্র পারুন দুজনকে মায়ের ভোগে পাঠিয়ে দিন।